আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সিলন ন্যাচারালস ব্র্যান্ডের organic extra virgin coconut oil. এটা একটা সুপার ফুডও এবং এটা হচ্ছে অর্গানিক সার্টিফাইড। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউএসডি অর্গানিক সার্টিফাইড এবং এটা হচ্ছে শ্রীলংকা থেকে আমদানি করা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এ প্রোডাক্ট অফ সিয়াল ব্র্যান্ডের কলম্বো এক্সপোর্ট ইয়ে থেকে আমদানি করা, এই কোম্পানি থেকে আমদানি করা। এটা hundred percent certified organic, hundred percent raw, cold press এবং গ্লুটেন ফ্রি। আর এটা কিন্তু আপনারা চাইলে খেতে পারবেন, ব্যবহার করতে পারবেন, হ্যাঁ, এবং এটা কিন্তু আপনারা চাইলে রান্নায় ব্যবহার করতে পারবেন। তো যারা ভালো মানের organic certified cold press coconut oil খুঁজছেন, অর্গানিক নারিকেল তেল খুঁজছেন, বাজারে সবাই সবারটা বলে অর্গানিক, বাট অর্গানিক আসলে কোনটা? যেটা হচ্ছে সার্টিফাইড অর্গানিক, আসলে সেটাই হচ্ছে অর্গানিক। এটা কিন্তু U S D organic certified, hundred percent original product এবং বাংলাদেশে বিএসটিআই থেকে অনুমোদন প্রাপ্ত, এবং আমরা কিন্তু এটা সরাসরি বাংলাদেশে বৈধ আমদানিকারক থেকে সংগ্রহ করি। সুতরাং আপনি যদি ভালো তেলটাই চান, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটাই চান, তাহলে এটা কিন্তু আপনি নিশ্চিন্তে নির্ভয়ে সংগ্রহ করতে পারেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা আপনাদের পরিবারের জন্য অর্ডার করতে পারেন। আর এটা কিন্তু বেস্ট কোয়ালিটি অর্গানিক নারিকেল তেল। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করে ফেলতে পারেন। ধন্যবাদ।